হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল চলে এসেছি বাজারে। আমার দিদি উচ্ছে নিচ্ছে, তো উচ্ছেটা দেখে আমারও খুব লোভ হলো, এই জন্য আমিও নিয়ে নিলাম 500। তো আর কিছু সবজি বাজার নেবো না আজকে, মাছও নেবো না। দেখো বাজার থেকে 1 কেজি আম নিয়ে এসেছি আর 500 উচ্ছে নিয়ে এসেছি। তো বাজার থেকে এসে দেখি আমার মা ডিমের ঝোল আর ভাত করবে। তা আমি বলছি ডিম নিয়ে এসছো, মাছ আনিনি আজকে। বলছে ভালো করেছিস, মাছ রোজ রোজ ভালো লাগে না। তো আজকে আমার মা করবে ডিমের ঝোল আর ভাত, তা আর কিছু রান্না করবে না। আর আমার দিদি করবে মনে হয়, বলেছিল আগের দিন শুটকি করবে, তার দিদিও মাছ আনেনি বাজার থেকে। চলো দিদি বাড়ি।
তো দেখো বন্ধুরা, দিদি বাড়ি চলে এসেছি। আর দিদি কি রান্না করছে তোমাদের দেখাচ্ছি। তরকারিটা আগে দেখো, এখানে কি বসিয়েছে, শুটকি মাছের ঝাল। তো দেখো এটা লাল লাল করে ভাজবে, তারপর জিরা, আদা, রসুন, পেঁয়াজ বাটা দেবে। এখানে কিছুটা পেঁয়াজ দিয়েছে। তো দেখো এই যে মশলা ডলা হয়ে গেছে অর্ধেক। এই মশলা তুলবে এখন বাটিতে, তুলে তারপর শুটকিতে দেবে। এই দেখো, তা শুটকি মাছ কে কে খাও? আমি আগে খেতাম না জানো, আমার দিদি আমাকে খাওয়া শিখিয়েছে। তো দেখো শিলনোড়াটা ধুয়ে একবারে শুকনা ন্যাকড়া দিয়ে মুছে তারপর প্লাস্টিকে ভরে রাখবে। দেখো এটা মুছে প্লাস্টিকে ভরে রাখবে, তাহলে পোকামাকড় ওই আরশোলা এগুলো ওঠে না, এগুলো আর উঠবে না। বুদ্ধিটা দেখো, বুদ্ধিটা, তোমরাও এরকম করো বন্ধুরা। তো দেখো এটা কিছুটা ভাজা হয়ে গেছে,
আমাদের কি কি আছে?
কালারটা দেখো। তো এর মধ্যে কি কি দিয়েছে আমার দিদিই বলবে, বল কি কি দিয়েছিস?
শুটকি, পেঁয়াজ, রসুন।
তো এই দেখো পটল সর্ষে, কালারটা দেখো, আমার দেখেই খিদে পেয়ে গেছে, সকাল থেকে ভাত খাইনি। তা আমি দিদিকে বলছি, দি আমার ডিমটা তুই নিয়ে নে, আমাকে পটল সর্ষে দে। তো পটল সর্ষে যা করে না আমার দিদি, ফাটাফাটি। দেখো কালারটা দেখো তোমরা, ও আমার জিভে জল চলে আসছে। তো চলো খেয়ে আসি, জায়গার মাল জায়গায়। এটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। তো দেখো আমার দিদি বলছে শুটকির ঝালই তো করছে। দেখো আমার দিদির পাল্লায় যে পড়বে, যে যেটা খাবে না সে মানে খেতে বাধ্য। ওর হাতে রান্না যা, ওর হাতে জাদু আছে, জাদু। বাটিতে যে মশলাটা লেগেছিলো ওইটা ধুয়ে একটু দিয়ে দিল।
এবার
এবার নাড়াচাড়া দেবে কতক্ষণ,
তেল উঠবে, তারপরে নামিয়ে নেবো।
তো দেখো জল দেওয়া হয়ে গেছে, তেল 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 উঠবে, তারপরেই নামিয়ে দেবে।
না না তো
দিয়ে আমি আজকে শুটকি নিয়ে যাব, এর আগে বাটি চচ্চড়ি খেতে পারিনি, তা আজকে শুটকি নিয়ে তারপরে বাড়ি যাব। পটল সর্ষেটাও নেবো, আর দিদিকে ডিমের তরকারি দিয়ে যাবো।
তোমার আবার ডিমটা প্রিয়।
আমার দিদি শুটকির ঝাল হয়ে গেছে, কড়াইতে মানে অনেকটা দিয়েছে, এটার এক বাটির মতন। পেঁয়াজ টেয়াজ দিয়ে দেখো কোনটুকানি হয়েছে, কালারটা দেখো। এই শুটকির ঝাল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো তরকারি লাগে না, মাছ মাংস ফেল। এটাও মাছ, তবু মানে শুটকির ঝালটা ভালো লাগে, আমি খেতাম না।
তো এখন দেখো চলে এসেছি বদ্দি বাড়ি। তো বদ্দি বাড়ি রান্না হবে আজকে লতি পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা সর্ষে বাটা দিয়ে। আর কি রান্না করবে পুরোটাই তোমাদের দেখাচ্ছি, রান্নাটা পুরো দেখাতে। দেখো লতি দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল হবে পেঁয়াজ দিয়ে, আর মসুর ডাল হবে টক ডাল আমড়া দিয়ে। দিয়ে দেখো বাইরের ওয়েদারটা দেখো, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, কি সুন্দর। আর দেখো এটা এত দুষ্ট, এত দুষ্ট, ওর মাকে দেখে মানে দুষ্টুমি করেই যাচ্ছে। দেখো ওর মাকে কাছে পায় না, ওর মাকে দেখলেও পাগল হয়ে যায়। ওর মা তো এখানে থাকে না, ওর মা থাকে দুর্গাপুর কোয়াটা, ওখানে চাকরি করে, ওই জন্য ওর মা খুব একটা আসা হয় না, ওই জন্য ওর মাকে দেখলেও পাগল হয়ে যায়। আর এখানে দেখো আমার দিদি হাঁড়িতে জল ভরছে, রান্না করবে বলে। দেখো আর বারবার ওই বৃষ্টির মধ্যে যাচ্ছে আর আসছে। দেখো বলছে এত জলের মধ্যে বারবার যাস না।
তো এই যে এইটা দিদির ছেলের জন্য নিয়েছে, এইটা বড়দির দুই মেয়ের জন্য নিয়েছে, আর এইটা মেজদি খাচ্ছে। আর আমার বড়দি চান করে এখন খাবে না, ও লজেন খাচ্ছে।
লজেস খাচ্ছে
লজেনটা ভালো করে দেখা, এই দেখো লজেন। তো ওর লজেন নিয়েছে বলে ওর মুখের থেকে কেড়ে নিল, তারপর আমার দিদি দেয়নি, বলছে আমার মুখেরটা খেতে হবে না, আমি নতুন একটা দিচ্ছি, দিয়ে প্যাকেট থেকে ছিঁড়ে দিল।
না রে আমাদের টাকা।
আ করে দেখাও লজেনটা, এই দেখো। ইয়ে বাবা, পুরো খেয়ে চিবে শেষ।
তো দেখো আমার দিদি একটু চকলেট লজেন নিয়েছে, তা আমি একটুখানি খেলাম, ঝাল লাগছে।
আমি খেতে চাইনি।
মুখে লাগলো না মাখাটা আজকে অল্প।
তো আমার দিদির মাখা খেয়ে মুখে লাগেনি। তা এটা খেয়ে নে, এটা খেয়ে নে, খাবি না?
বল আমি কেন খাই না টক?
খাবি না? তুমি খাওয়ানো খাওনি, আমি বলে দিচ্ছি বন্ধুরা, আমার দিদি কেন মাখা খায়নি। দেখে দাও দিদি, দেখাও।
দিদি টক খায় না।
এই দেখো হাত কেটে গেছে এইটুকানির জন্য। কে ভাই শরীরে এত যত্ন দেয়, তোমরাই বলো।
আর আমার আঙুল কেটে গেছে, কি করেছি আমি?
আর এখান দিয়ে দেখো কেটে গেছে। ওর যা গুন্ডা, একটা লঙ্কা ভাঙে ওর মধ্যে আবার ঢুকাই দিচ্ছে। কে দেয় এরকম? ও নিজেই লঙ্কা ভেঙে একবারে হাতে বুড়ো আঙুলে ঠাইসা ধরছে। এত ডাকাত মেয়ে ছেলে এটা, বললাম না ও সব দিকে এক্সপার্ট, ডাকাতগিরি, রান্নার দিকে, উনান দিকে সব। তো দেখো আমার দিদির মেয়েটা নিয়ে নিল, ওর খাওয়া আর হয় না। দেখো তোর কি টকে মন হয় না?
আমি একটা গান গাইবো, কিন্তু আমার মুখটা দেখালে হবে না।
আচ্ছা আমার দিদি গান করবে, মুখ দেখাবো না। চলো মাখাটা খাচ্ছে সেটা দেখে।
বহুদূর থেকে যে কথা দিতে এলাম উপহার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
তোর মুখের, ওর মুখটা দেখাচ্ছে না, গানটা শোনো। মাখা খেয়ে ঝালের চোটে এরকম গানটা বেরিয়েছে।
খতম, বাই বাই।
খতম, এই দিদি বলছে খতম, বাই বাই।
আবার হবে না।
মাখাটা কিরকম দেখো।
সকাগো প্রেমে মিটা গো সকাগো
তা দেখো বন্ধুরা, আমার মানে দিদির মেয়ের ঘরের ছেলে, ও কি সুন্দর একটা গান শোনালো। গানটা আরেকবার বলে দাও, বলো বলো।
কাগো প্রেমে মিটা গো সকাগো।
প্রেমে মিঠা গো। তা কোথা থেকে শিখেছে দেখো, গানটা একা একা করেছে। তো দেখো একটা ড্রোন গাড়ি নিয়ে খেলা করছে। চান টান করে চলে এসেছি বাড়িতে ভাত খেতে। তো দেখো খাবো কি দিয়ে, প্রথমেই দেখাই তোমাদের, দিদি দিয়েছে পটল সর্ষে, আর আমার মা করেছে ডালের বড়া দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল পাতলা করে। ওহ হেভি খাবো আজকে। আর আছে দেখো শুটকি মাছের ঝাল। আমি শুটকি মাছ খাই না, সে মানুষ এখন শুটকি দেখলে পাগল হয়ে যায়। আমার দিদি খাওয়া শিখিয়েছে। তো দেখো খেয়ে নিই, খেয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বিকালে। ভাত টাত খেয়ে বিশ্রাম করে চলে এসেছি পারুলিয়া বাজারে। দেখো উল্টো রথে ঘুরতে এসেছি আমি, আমার মেয়েদি, বড়দি।
দিদিকে বললাম, দিদি ফুচকা দেখে আমার জিভে জল আসছে, তো চলো ফুচকা খাই। তো দেখো ফুচকার দোকানে চলে এসেছি। আমি বড়দি খাবে, আর আমার মেজদি ফুচকা খায় না, ও একটু মিষ্টি জিলাপি এইসব ভালো খায়। তা আমি বলছি আমার থেকে দুটো খা, বলছি ঠিক আছে তোর থেকে দুটো দিস। দেখো ফুচকা খেয়ে নিই, তো চলো ফুচকা খেয়ে টেয়ে চলে এসেছি পাঁপড়ের দোকানে। এখন পাঁপড় ভাজা খাবো। আর উল্টা রথে পাঁপড় ভাজা জিলাপি এইসব খাবো না তা কখনো হয়? দেখো আমার দিদি কত বড় পাঁপড়টা খাচ্ছে একা একা, আমিও খাচ্ছি। এই দেখো, তো খাওয়া দাওয়া সব হয়ে গেল, এখন যাব বাড়ি। আর তোমাদের সাথে উল্টো রথের মানে ঠাকুরটাকে দেখানো হয়নি, আমরা নিজেরাই যেতে পারিনি, এত ভিড়, তো যেতে পারিনি। এখন যাব সোজা বাড়ি। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। টাটা বন্ধুরা।